তো দুটো মাছগুলো কোথাকার মাছ?
ডায়মন্ডের।
এটা ডায়মন্ড আর বাংলাদেশ
হ্যাঁ, বাংলাদেশ আসেনি এখনো।
এখনো বাংলাদেশ আসেনি, কিন্তু ডায়মন্ডের মাছও ভালো হয়, তাই তো?
হ্যাঁ, হেভি মাছ।
সাইজ মাছ। হ্যাঁ, দেখি দুটো ওয়েট করুন, দেখি কি ওয়েট হয়। সুদেবদার নাম করা লোক, সত্যি কথা খুবই ভালো মাছ দেয়। আমি এনার মাছ, আমি এরকম মাছ আমি দেখিনি কখনো। উনি প্রচুর মাছ আমাদের খাইছেন। ওটা জিরো করে দিন, জিরো হয়ে যাবে। দুটো মাছ মোটামুটি দেখুন একদম সাইজ ঠিকঠাক, 1 কেজি 488 গ্রাম।
কিলো 10
তো ঠিক আছে, কত করে দাম?
1300।
1300 করে। দেখা যাক, কাটুন। দুটো জায়গায় তিনটে মাছ ওয়েট করলো সুদেবদা। দেখি
2 কিলো 247
দেখি তিনটে মাছই ওয়েট করা হলো। এগুলো আশা করা যায় ভালো হবে।
2 কিলো 200 247 গ্রাম।
2 কিলো 246, দেখি কি দাম হয় পরে। তো যাই হোক, মাছ কাটা চলছে, দেখা যাক। এগুলো মনে হচ্ছে ভালো মাছ হবে, আশা করা যায়। আর সুদেবদা আমার খুব একজন প্রিয় লোক, বরাবর আমাকে সেই আজ থেকে 20 বছর আগে থেকেই মাছ দেয়, এবং এর মাছ সত্যি কথা আমি কখনো দেখিনি কোনোদিনও খারাপ হয়েছে। তো দেখা যাক, কাটছে মাছগুলো, একদম রূপলি ইলিশ। তো ঠিক আছে, দেখা যাক।
তাহলে আর কেউ লাগবে না, নিজে কাটতে হবে। করি তো
কিন্তু আপনার একটা কথা ভালো লাগলো সুদেবদা, যে আপনি বাংলাদেশি মাছ বললেন না, ডায়মন্ড বললেন। অনেকে এসে মিথ্যা কথা বলে যে বাংলাদেশি মাছ, সেটা আপনি বলেননি, কারণ আপনার মধ্যে এই সততা ব্যবসাটা আছে বলে দীর্ঘদিন আপনি ব্যবসা করছেন এখানে।
ওরা বলি না, আমি সব সব ডগ।
তো সত্যি কথা, মিথ্যা কথা কিন্তু উনি বলেননি। উনি প্রথমেই বলেছেন ডায়মন্ডের মাছ, বাংলাদেশি মাছ বলে বিক্রি করলেও দেখুন মাছ কিন্তু দেখতে বাংলাদেশের মতোই, কিন্তু উনি মিথ্যা কথাটা বলেননি এখানে। তো যাই হোক, এই মাছটাও ভালো হবে খেতে। দেখা যাক, কাটুন দেখি। নেন জল নেন। বাহ, আচ্ছা তেল হবে মনে হচ্ছে।
দাঁড়ান, এটা রাখি, তারপরে করে
মাছের লেজ দিয়ে কি হবে, ভর্তা?
এর লেজ ভালো লাগবে। বললাম কি বোম্বের মাছ নিও না, কালকে এত বড় বললাম, তাও নেছে মাছ।
হুম, হ্যাঁ, আর একটা মাছ, তো দুটো মাছ হয়ে গেল প্রায় কাটা। এটা গোটাই থাকবে, এটা পরে গোটা অবস্থায় প্রয়োজনে খাওয়া হবে। এটা ডিপ ফ্রিজে রেখে দিলে এভাবে গোটা মাছ প্লাস্টিকের মধ্যে রাখা যেতে পারে। আর এটা এখন খাওয়া দাওয়া হবে। যাই হোক,
ভাই দে ইলিশ মাছের গন্ধ বেরিয়ে এমনি।
সেন্ট মাখিয়ে দেয় ইলিশ মাছে, বাপরে বাপ কি অবস্থা!
হ্যাঁ, ইলিশ মাছের সেট সেগুলো আনিনি, সেগুলো আনলে সব
তাহলে সেন্টও মাখিয়ে দিচ্ছে আজকাল ইলিশ মাছে। দেখুন, আর সত্যি এখন কোনো কিছুই সেইভাবে বিশ্বাস করা খুব চাপ।
মানুষ আনার শখ নয়।
তো যাই হোক, টোটাল মাছ দুটো মাছ কাটা হয়েছে।
এই যে এইটা গন্ধ দিলেই বোঝা যাবে।
তো এই হচ্ছে মাছ, আর একটা গোটা নিয়ে রাখছি, যদি খারাপ হয় শুধু তো আপনার গোটা মাছ কিন্তু ফেরত দিয়ে দেবো আমি, ঠিক আছে?
আর ইলিশ মাছ শুকা ভালো না। আমি তো আছি, তা অসুবিধা নেই।
আপনি আছেন তো, গোটা মাছ ফেরত দিয়ে দেবো তো ভালো না হলে?
হ্যাঁ, কোনো ব্যাপার না।
বাপরে বাপ, এ তো ভ্যানে করে নিয়ে দোকানদারি করেন, কিন্তু মাছ খুবই ভালো দেয়। এটা আমার বাড়ি দেখুন, তো বাড়িতেই নিয়ে এসে দিয়ে যায় যেদিন ভালো মাছ পান। তো শেষ করছি, দেখা যাক, দেখি রান্না হলে পরে দেখাবো ভিডিও। তো এটা হচ্ছে সেই গোটা ইলিশ। তো এটা এখন ডিপ ফ্রিজে রাখা হবে।
5 মাসও খাওয়া যাবে।
এটা 2 মাস 3 মাসও আপনি রেখে 4 মাস খেতে পারেন। প্রসিডিওরটা আমি দেখাচ্ছি কি করে রাখতে হয়। আর দেখুন আরও দুটো মাছ এখানে কাটা হয়েছে, সেই দুটো মাছ এই তার ছবি। খুবই ভালো ইলিশ, আমার তো মনে হয় ঠিক আছে। ও যদিও বলেছে বাংলাদেশের নয়, এটা আপনার ডায়মন্ড হারবারের মাছ।
আর একটা মাছ আছে,
তো আচ্ছা, আপনার দেখুন, হ্যাঁ, তো রান্নাটা পরে আমি দেখাচ্ছি। আর প্রসিডিওরটা আমরা এইভাবে গোটা ইলিশকে আপনি 1 বছরও রাখতে পারেন, যদি ডিপ ফ্রিজে সিল করে প্যাকেট করে রাখতে পারেন।
হালকা ডিমও হয়েছে।
তাহলে দেখুন মাছের দেখুন কিছুটা ডিমও হয়েছে, ডিম আর একটা মাছের ডিম হয়েছে, একটাতে হয়নি। তো দুটো মাছ দুরকম হবে।
আর এই একটা
আর এটা হচ্ছে সে গোটা ইলিশটা। তো এটাকে এইরকম প্যাকেটে সিল করে আপনি ডিপ ফ্রিজে দীর্ঘদিন রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে এটাকে, তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ একদম সিলটা ভালো করে রাখতে হবে একদম।
ডিপ ফ্রিজে ভালো করে সিল করতে হবে।
দেখুন এই সিলটা করে রাখা হচ্ছে। তো এইরকম দেখুন একদম ইলিশটা পুরোপুরি সিল হয়ে গেল।
রাবার দাও।
তো এইরকম সিল করে রাখা হচ্ছে। এটার ওয়েট প্রায় 800-র কাছাকাছি।
এখানে আর একটা।
তো এর সিলটা ভালো করে করতে হবে, কোথাও যেন এয়ার গ্যাপ বা বাতাস ঢোকার কোনো সুযোগ না থাকে। কারণ ডিপ ফ্রিজে রাখলেও আপনাকে ওর মধ্যে বাতাস যদি ঢুকে যায় তাহলে মাছ খারাপ হয়ে যায়। তো এইরকম সিল করে, এটা আমাদের শিখিয়েছে যে মাছ দেয় সুদেব দা, উনিই বলেছেন যে আপনারা একদম সিল করে আপনি 4 মাস 5 মাস 6 মাস যতদিন ইচ্ছা আপনি রেখে দিতে পারেন। তো দেখুন এইভাবে গার্ডার দিয়ে সিল করে এটাকে রাখা হচ্ছে। তো ঠিক আছে।
উল্টে যাবে কিন্তু গামলাটা পুরো।
ফ্রিজের অবস্থা খুবই খারাপ, দেখুন প্রচুর জিনিস ফ্রিজের মধ্যে,
কোথায় রাখবো, স্পেস পাচ্ছি না, তো ওকে একটু সোজা করেই রাখতে হবে, যেখানেই রাখি না কেন সোজা রাখতে হবে।
জায়গা পাওয়া যাচ্ছে না। যাই হোক, ওটাকে রেখে দাও। এইভাবে আপনি একদম ফ্রিজের মধ্যে রেখে দিন, যতদিন ইচ্ছে আপনি আবার ফের কেটে বের করুন।